জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমরা এমন এক গাছের কথা বলবো যাকে বলা হয় দেবী পার্বতীর জীবন্ত প্রতিচ্ছবি। এক এমন ফুল যার গন্ধে জেগে উঠে শক্তি, যার ছোঁয়ায় মুছে যায় জীবনের সমস্ত ধরনের অশুভ শক্তি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো অপরাজিতা গাছের কথা। এই ছোট্ট গাছের মধ্যে কি এমন শক্তি লুকিয়ে আছে? এই গাছ শুধু একটি ফুল নয়, এটি এক দেবী শক্তির প্রতীক, এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু। তাই ভারতের প্রাচীন ধর্মগ্রন্থে, বিভিন্ন গ্রন্থে বলা হয়েছে, যেখানে অপরাজিতা ফুল থাকে সেখানে অজেয় শক্তির অধিষ্ঠান থাকে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই গাছকে অপরাজিতা বলা হয়? কেন দেবী পার্বতীর সঙ্গে তুলনা করা হয় এই গাছকে? কেন পুজো পাঠ বা দেবী দুর্গার পূজায় এই গাছের বিশেষ গুরুত্ব আছে? কেন বলা হয় এই গাছের শিকড়ে শিকড়ে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি? আর কেন শাস্ত্রে বলা হয়েছে এই গাছ ঘরে রাখলে দেবী শক্তি স্বয়ং সেখানে বিরাজ করেন? তো বন্ধুরা, আসুন আজকের এই ভিডিওটিতে আজ আপনাদেরকে জানাবো অপরাজিতা গাছের সেই দেবীয় রহস্য, সেই জন্মের রহস্য, দেবী পার্বতীর সঙ্গে এর অজেয় সম্পর্ক, এর আধ্যাত্মিক ও তান্ত্রিক মাহাত্ম্য, এবং এই গাছ ঘরে রাখলে কিভাবে এই গাছ পরিবর্তন করবে আপনার ভাগ্যকে, এই গাছ বাস্তুর সঠিক মতে বাস্তুর সঠিক জায়গায় রাখলে কিভাবে আপনার জীবনে দেবী লক্ষ্মীর কৃপায় সারা বছর ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। এই ভিডিওর শেষে আপনি বুঝবেন অপরাজিতা শুধু একটি ফুল নয়, যে গাছটি আমরা অবহেলা করি, যে গাছটি আমরা সাধারণ গাছ ভাবি, এটি এক দেবী শক্তির প্রকাশ, এক অদৃশ্য সুরক্ষা বলয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা জানব সেই প্রাচীন দেবী তত্ত্বের রহস্য যা যুগ যুগ ধরে লুকিয়েছিল কেবল গ্রন্থের মধ্যে, আর এখন সেই অজানা তথ্য পৌঁছে যাবে আপনার হৃদয়ে। তাই এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করবে, আপনাকে সমৃদ্ধ করবে। এই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মাঝখানে ছেড়ে চলে গেলে ভুল করবেন। যদি মনে হয় ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে দেবী লক্ষ্মীর কৃপা, মা দুর্গার কৃপা পেতে জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি ভক্তজনের কাছে শেয়ার করে দেবেন এবং প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আসুন শুরু করা যাক। সর্বপ্রথমে শুরু করি অপরাজিতা গাছের আদি জন্ম রহস্য নিয়ে। এক সময়ের কথা, যখন দেবতা অসুরদের মধ্যে মহাযুদ্ধ চলছিল, তখন দেবতারা পরাজিত হচ্ছিলেন বারবার। তখন দেবতারা সবাই আশ্রয় নেয় মাতা পার্বতীর চরণে। দেবতারা কাতর কণ্ঠে বললেন, মা, আমরা পরাজিত, আমাদের রক্ষা করুন। তখন দেবী পার্বতী মহাশক্তি রূপ ধারণ করলেন। তিনি রূপ নিলেন অপরাজিতা রূপে, অর্থাৎ যিনি কখনো পরাজিত হন না। তার শরীর থেকে নীল আলো বিচ্ছুরিত হল। সেই নীল আভা থেকে জন্ম নিল এক কোমল অথচ শক্তিশালী লতা এই অপরাজিতা গাছ। এই গাছের প্রতিটি অংশে বিরাজ করে দেবী পার্বতীর সেই অজেয় শক্তি। শাস্ত্রে বলা হয়েছে, যে স্থানে অপরাজিতা গাছ জন্মায় সেখানে অমঙ্গলের প্রভাব দূর হয় এবং দেবী শক্তি চিরকাল স্থিত থাকে। তাই অনেক জায়গায় অপরাজিতা গাছকে বলা হয় দেবী পার্বতীর প্রতিরূপ। এই কারণে মা দুর্গা বা পার্বতীর পুজোয় অপরাজিতার ফুল অতি পবিত্র বলে গণ্য করা হয়। বন্ধুরা, এবারে আসবো অপরাজিতা ও দেবী পার্বতীর মধ্যে কি মিল রয়েছে। অপরাজিতা অপরাজিতা নামটি এসেছে অপরাজিত শব্দ থেকে, অর্থাৎ যিনি কখনো হেরে যান না। দেবী পার্বতী যেমন অজেয় শক্তির প্রতীক, তেমনি এই গাছের প্রতিটি শিকড়, প্রতিটি পাতা ধারণ করলে সে অপরাজেয় দেবী তত্ত্ব। বলা হয় মা পার্বতী যখন মহাদেবকে তপস্যায় ফিরিয়ে আনতে চেয়েছিলেন, তখন তিনি অপরাজিতা ফুল দিয়ে শিবলিঙ্গ সাজিয়েছিলেন। এই ফুলের নীল রং দেবী পার্বতীর শান্ত অথচ গভীর শক্তির প্রতীক। নীল অপরাজিতা মানে আকাশের মতো অসীম ধৈর্য এবং সমুদ্রের মতো গভীর ভক্তি। অনেক পুরাণ আছে, যে গৃহে অপরাজিতা গাছ লাগানো হয় সেখানে মা পার্বতীর আশীর্বাদ চিরকাল থাকে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল থাকে। সেই ঘরে অশুভ আত্মা, দারিদ্র, রোগ শোক প্রবেশ করতে পারে না। বন্ধুরা, একটি পুরাণ কথা। একবার এক ব্রাহ্মণ পরিবার চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছিলেন। এক রাতে মা অপরাজিতা স্বপ্নে এসে বললেন, তুমি আমার লতা রোপণ করো, আমার ফুল প্রতিদিন শিবলিঙ্গে অর্পণ করো, তোমার জীবনে আর কোনো অভাব অভিযোগ অর্থাৎ কোনো অভাব থাকবে না। পরদিন সকালবেলা সেই ব্রাহ্মণ অপরাজিতা গাছ লাগালেন। কিছুদিনের মধ্যে তার বাড়িতে ধন সম্পদ, অর্থ, শান্তি সব কিছুই ফিরে এলো। এই কাহিনী আজও গ্রাম বাংলার বহু মানুষ বিশ্বাস করেন। অপরাজিতা ফুল শুধুমাত্র কেবল পুজোর জন্য নয়, এটি নজর দোষ, কাল সর্প দোষ এবং গৃহদোষ, বাস্তুদোষ দূর করার জন্য ব্যবহৃত হয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মঙ্গলবার বা শুক্রবার অপরাজিতা ফুল শিবলিঙ্গে বা মা পার্বতীর দেবীর চরণে অর্পণ করে, তাহলে তার সংসারের সমস্ত বাধাবিঘ্ন দূর হয়। একে দেবী শক্তির ফুল বলা হয়। তাই এই গাছের ফুল বাড়ির পুজোস্থানে রাখলে চারিপাশে এক আধ্যাত্মিক কম্পন তৈরি হয়। বন্ধুরা, এবারে আসবো এই অপরাজিতা গাছ বাড়িতে রাখলে কিভাবে দেবী দেবী লক্ষ্মীর কৃপায় সংসারে ধন সম্পদ চিরকাল বজায় থাকে। বাস্তু মতে বাড়িতে এই গাছটি কোথায় রাখা উচিত? বাস্তুশাস্ত্র মতে অপরাজিতা গাছ হলো এক দেবী শক্তির চৌম্বক ক্ষেত্র। যে বাড়িতে এই গাছ লাগানো হয় সেখানে থাকে পারিবারিক শান্তি ও মিলন, অর্থ সৌভাগ্য স্থায়িত্ব হয়, রোগ অশুভ শক্তির প্রতিরোধ করে দাম্পত্য জীবনে স্নেহ ও বোঝাপড়া বৃদ্ধি করে। তাই বাস্তুশাস্ত্র মতে বাস্তুশাস্ত্র মত বিদ্যা বলেছেন বা বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়ির উত্তর পূর্ব দিক বা ঈশান কোণে অপরাজিতা গাছ রাখলে সেই ঘরে দেবী লক্ষ্মী দেবী পার্বতী একসাথে আশীর্বাদ করেন। তাই যে ঘরে দেবী লক্ষ্মী দেবী পার্বতীর আশীর্বাদ থাকে সেই ঘরে ধন সম্পদ চিরকাল বজায় থাকে। এছাড়া বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির প্রবেশদ্বারের ডান দিকে যদি এই অপরাজিতা গাছ লাগানো হয় তাহলে বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, বাস্তুদোষ দূর হয়। এছাড়া এই গাছ যেখানে থাকবে অবশ্যই মনে রাখবে গাছের গোড়া সর্বদা পরিষ্কার রাখতে হবে। এছাড়া যদি কেউ জীবনে বারবার পরাজিত হন, কর্মে বাধা আসে, তাহলে এই গাছের একটি ফুল প্রতিদিন সকালবেলা স্নান করে মা দুর্গার চরণে অর্পণ করলে, মা দুর্গাকে প্রার্থনা করলে সাফল্য আসবে। বন্ধুরা, এই গাছের শিকড়ের কি রহস্য? অপরাজিতা গাছের শিকড়ে থাকে এক বিরল শক্তি, তাকে বলা হয় অজেয় তত্ত্ব বা শক্তিতন্ত্রের মূল। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে অপরাজিতা শিকড় যদি শুভ দিনে তুলে ভগবান শিবলিঙ্গের কাছে রেখে পুজো পাঠ করে তারপর যদি সেটিকে ধারণ করা হয় তাহলে সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে দূর করে এই শিকড় পাশে রাখলে বা তাবিজে ভরে ধারণ করলে অজানা বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। তবে এটি করতে হয় এক অত্যন্ত পবিত্র মন ও দেবীর মন্ত্রপাঠ সহকারে এবং বিশেষ কিছু ভক্তি সহকারে সঠিক নিয়মে। বন্ধুরা, এই অপরাজিতা শিকড় কিভাবে ধারণ করতে হয় এই বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও অবশ্যই আছে, দেখে নিতে পারেন। বন্ধুরা, অপরাজিতা গাছ শুধু একটি লতা নয়, এটি দেবী পার্বতীর জীবন্ত রূপ। বন্ধুরা, আসুন কি এই দেবী লোক দেবী পার্বতীর রূপ? যে ঘরে এই গাছ থাকে সেখানে বলা হয়েছে এক অদ্ভুত শান্তি এবং অনির্বচনীয় আলো সেই ঘরে থাকে। এই গাছ শেখায় যত বাধায় আসুক জীবনে দেবী শক্তির আশ্রয়ে কেউ পরাজিত হয় না, তাই তার নাম অপরাজিতা, যিনি কখনো হেরে যান না। বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের নিজের বাড়িতে একটি অপরাজিতা গাছ লাগাতে, বিশ্বাস করুন দেবী পার্বতীর করুণা দৃষ্টি আপনার জীবনে প্রবেশ করবে নিঃশব্দে এবং অন্ধকারের স্থানে আলো নেমে আসবে। যে গাছটি আজ আপনি দীর্ঘদিন ধরে একটি ছোট্ট সামান্য লতানো গাছ ভেবে এসেছিলেন, যে গাছটি আপনি অবহেলা করতেন, সেই গাছকে স্বয়ং দেবী হিসেবে যদি আপনার বাড়িতে লাগান, দেবী পার্বতীর করুণা দৃষ্টি আপনার জীবনে প্রবেশ করবে, অন্ধকারের জায়গায় আলো নেমে আসবে। এই গাছের প্রতি যত্ন নিন, গাছকে শ্রদ্ধা ভক্তি করুন। ভগবান চাইলে মানুষের সমস্ত কিছু করতে পারে, তাই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বন্ধুরা, যদি আপনারাও চান আপনাদের জীবনে দেবী লক্ষ্মী মাতা পার্বতীর আশীর্বাদ আসুক, তাহলে এই ভিডিওর কমেন্টে জয় মা অপরাজিতা, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অধ্যায় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।